শুভ সকাল। স্কুলের ব্যবসায় শিক্ষা শাখার ছাত্রদের স্বাগত জানাই আমার অনলাইন সেশনে। আমি তোমাদের সায়ন স্যার, যথারীতি আজকে নতুন একটি ফিন্যান্সের ক্লাস নিয়ে তোমাদের সাথে যুক্ত হলাম। তো আমরা গত ক্লাসে অর্থের সময় মূল্যের বেশ সৃজনশীল না, আমাদের বইয়ের যে অংশ সেটা নিয়ে আমরা আলোচনা শেষ করেছি। তো আমরা আজকে অর্থের সময় মূল্য থেকেই সৃজনশীলের ক্লাস করব এবং সৃজনশীলের দুইটা সৃজনশীল প্রশ্ন এবং সাথে অঙ্ক থাকবে। তো এগুলো আমরা একটু দেখব আজকে। তো নমুনা আমরা সৃজনশীল নমুনা 1 আর দুইটা নমুনা প্রশ্ন তোমাদেরকে দেখাবো এবং কিভাবে সূত্র ব্যবহৃত হচ্ছে, কোন সূত্র কেন কখন ব্যবহৃত হচ্ছে প্রশ্ন অনুযায়ী আমরা দেখব। তো শুরুতেই আমরা আসি, প্রশ্নটা যদি একটু পড়ি। জনাব নোমান সোনালী ব্যাংকে বার্ষিক 8% সুদের হারে 20,000 টাকা রাখার ব্যাপারে চিন্তা ভাবনা করছেন। পরে তিনি তার এক আত্মীয়র নিকট থেকে জানতে পারেন রূপালী ব্যাংকে 8% হারে ত্রিমাসিক চক্রবৃদ্ধি সুদ প্রদান করবে, এক্ষেত্রে প্রকৃত সুদের হার বৃদ্ধি পাবে। বিষয়টি বুঝতে না পেরে তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন। আমরা প্রকৃত সুদের হার যেটা গত ক্লাসে দেখেছিলাম EAR, right? আমরা বলেছিলাম যে আমরা যে সুদটা মুখে বলা হয়, আমি যদি এটা বছরে কয়েকবার বৃদ্ধি হয়, একবারের অধিক, তখন আমাদের সেটা আসলে ক্যালকুলেশনে কিছুটা বেশি হয়। তো এখন এটা উনি বুঝতে পারতেছেন না, আমরা এখন তাকে এটা দেখাবো। তো EAR এর সূত্রটি লিখতে বলছে। প্রথম প্রশ্ন খুব সহজ। EAR এর সূত্রটি হচ্ছে 1 + I by M to the power m minus 1। তো যে কোনো সূত্র যদি আমাদের এরকম কোনো প্রশ্ন আসে যে ফিউচার ভ্যালু সূত্র লেখো, ভবিষ্যৎ মূল্যের সূত্র লেখো, বর্তমান মূল্যের, সেক্ষেত্রে আমরা সূত্রটা লিখবো, লিখে কোনটা কি মানে সেটাও লিখে দিব। যদি আমরা বাংলায় মানে ভেঙে ভেঙে না লিখি, যেমন এখানে আমরা ভেঙে লিখি নি, আই সমান সমান সুদের হার, এম সমান সমান চক্রবৃদ্ধির সংখ্যা, এগুলো আমরা ভেঙে দিব। যদি আমরা সূত্রটা এইভাবে এই ফরম্যাটে লিখি তাহলে আমরা ভেঙে ভেঙে দিব নিচে। তো এই হচ্ছে আমাদের প্রথম কোশ্চেন। দ্বিতীয় প্রশ্নটা যদি দেখি, সুযোগ ব্যয় বলতে কি বোঝায়? আমরা বলেছিলাম সুযোগ ব্যয় মানে আমি যখন একটা অপশন নিব, অন্য অপশনগুলো যে ছেড়ে দিতে হচ্ছে সেটাই সুযোগ ব্যয়। তো দেখো কি আছে, তো একটি প্রকল্প অর্থ বিনিয়োগ করার ফলে অন্য প্রকল্পে অর্থ ব্যয়ের সুযোগ ত্যাগ করাই হচ্ছে বিনিয়োগের সুযোগ ব্যয়। অর্থাৎ প্রথম প্যারায় আমরা শুধুমাত্র আমাদের মেইন সংজ্ঞাটা লিখলাম। প্রত্যেকটি প্রকল্পেরই সুযোগ ব্যয় থাকে। বিনিয়োগকারীর নিকটে প্রকল্প বিনিয়োগ করতে হলে তাকে অবশ্যই অপর একটি প্রকল্পের বিনিয়োগ হতে প্রাপ্ত মুনাফার হারকে ত্যাগ করতে হয়। ঠিক আছে, তো আমরা যখন একটা প্রকল্পে বিনিয়োগ করবো আমরা অন্য অপশনগুলো ছেড়ে দিতে হবে, তো সেটাই আসলে আমাদের সুযোগ ব্যয়। তো এখানে আমরা প্রথম প্যারায় সুযোগ ব্যয় কাকে বলে লিখলাম, এরপরে সুযোগ ব্যয় নিয়ে আরেক দুই একটা লাইন পরের প্যারায় লিখলাম যে প্রতিটা প্রকল্পেই সুযোগ ব্যয় থাকে। আমরা যদি একটা প্রকল্পে বিনিয়োগ করি তাহলে আমাদের অন্যান্য প্রকল্প থেকে যেই মুনাফা আসবে সেটা আমরা ছেড়ে দিতে হবে বা ত্যাগ করতে হবে, সেটাই আমাদের সুযোগ ব্যয়। তো এবার আমাদের গ নাম্বার পার্টটায় বলা হয়েছে যে উপরোক্ত তথ্যের আলোকে প্রকৃত সুদের হার নির্ণয় করো। তো আমরা নর্মালি প্রকৃত সুদের হার দেখো এখানে কিন্তু বলে নাই কোনটার জন্য প্রকৃত সুদের হার। আমি তোমাদেরকে বলেছি যে প্রকৃত সুদের হার হয় হচ্ছে যেখানে বছরে কয়েকবার বৃদ্ধি। তো ফার্স্টের ক্ষেত্রে দেখো সোনালী ব্যাংকে বার্ষিক দেওয়া ছিল, তার মানে একবারই বাড়বে, সেটার জন্য আমাদের প্রকৃত সুদের হার লাগবে না। তো যেহেতু রূপালী ব্যাংকে বলছে ত্রিমাসিক ভিত্তি, তো রূপালী ব্যাংকে আমাদের এটা দেখতে হবে। তো এখানে কিন্তু স্পেসিফিক করে দিচ্ছে না, তোমাকেই বুঝে নিতে হবে যে কোন প্রকল্পের জন্য আমি এআর করব বা কোন কোন অপশনটার জন্য আমরা প্রকৃত সুদের হার নির্ণয় করব। তো এখানে আমাদের বুঝতে হবে যে যেটার মধ্যে একাধিকবার আমি চক্রবৃদ্ধি হবে, অর্থাৎ ত্রিমাসিক, বার্ষিক, ত্রিমাসিক, অর্ধবার্ষিক, মাসিক এই ধরনের ওয়ার্ড থাকবে, সেই প্রজেক্টটা বা সেই প্রকল্পে অথবা সেই অপশনের জন্য আমাদের প্রকৃত সুদের হার বের করা লাগবে। তো আমরা প্রকৃত সুদের হার আমরা ফর্মুলাটা লিখলাম। ফর্মুলা লেখার পরে কোনটা কি মিনিং সেটা আমরা তো জানি। তো আমরা সুদের হার 8% নর্মালি দেওয়া ছিল, তোমাদেরকে বলছিলাম যেহেতু মাসিক ভিত্তিকে থাকলে তখন আমাদের এমটা হবে চারবার, এবং ওইখানে দেখো মাসিক ভিত্তিক ছিল বলে কিন্তু গত ক্লাসে আমরা সাপ্তাহিক 1% ছিল, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কি করছিলাম ওটাকে 52 দিয়ে গুণ করে বার্ষিক করছিলাম। বাট এখানে যেহেতু এটা কি দেওয়া আছে, এটা মাসিক ভিত্তিক, মানে মাসের ভিত্তিতে, অর্থাৎ 3 মাস পর পর, ঠিক আছে। তো মাসের কনসেপ্টে যখন থাকবে তখন আর আমাদের সেই গুণটা করতে হয় না, দিনের কনসেপ্ট বা সপ্তাহের কনসেপ্টে থাকলে তখন আমাকে গুণ করতে হয়, মাসে থাকলে সেটা করার দরকার নেই। তো আমরা ডাইরেক্ট এখন এম কে বের করবো। এম বের করার আমরা এখানে ত্রিমাসিক পদ্ধতি, তো আমি তোমাদেরকে এটাও দেখাইছিলাম যে 12 দিয়ে 3 কে ভাগ করব, প্রশ্ন 12 ভাগ প্রশ্ন ত্রিমাসিক, এখানে 3 দিয়ে ভাগ, বা আমরা ডাইরেক্ট এটা এমনিও বলতে পারি ত্রিমাস মানে 3 মাস পর পর, তার মানে বছরে 4 বার আমার টাকাটা বাড়বে। তো এখন আমি যখন পুরোপুরি ম্যাথটা করব, সূত্রে মান বসায় দিব এখান থেকে, সুদের হার 8% আমরা ভেঙে লিখছি সুদের হারকে, সময় বা এম ছিল আমাদের 4, আমরা তারপরে আমাদের আরেকবার এম পাওয়ারে বসছে 4। তো এটা করে আমরা দেখছি অ্যান্সার হচ্ছে, এটা আবার পার্সেন্টেজ ফরম্যাটে আসবে, তো এটা বলতে হয় না বা সূত্রে না দেখাইলেও হয়, কারণ যেহেতু হার ওয়ার্ড মানে এটাকে 100 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। তো আমরা লাস্টে গিয়ে এটাকে যে পার্সেন্টেজে নেওয়ার জন্য 100 দিয়ে মাল্টিপ্লাই করছি, যেখানে হার ওয়ার্ড সেটা মানেই পার্সেন্টেজ। ওকে, তো দেখো আমরা ত্রিমাসিক 8% মানে অ্যাকচুয়ালি আমি কত পাবো 8.24, ঠিক আছে, বার্ষিক তাহলে 8.24 হয়ে যাবে সেটা।
তো এই হলো গ নাম্বার। তো এখন আমরা ঘ নাম্বার দেখব। যদি সোনালী ব্যাংকেরটা অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি হয়, অর্থাৎ এখানে বার্ষিক ছিল, এটা যদি অর্ধবার্ষিক হয়ে যায় তাহলে কোন প্রস্তাবটি রাখা যুক্তিযুক্ত? ঠিক আছে, তো এখানে দেখো আমরা যদি ইএআর দিয়ে করব, কারণ যেহেতু এটা ইএআর গত অ্যান্সারে বের হয়েছে, তো ঘটাও আমরা ইএআর দিয়ে চেষ্টা করব। তো 2 হয়ে যাবে, তাই না? অর্ধবার্ষিক, তার মানে বছরে দুইবার গ্রো করবে। তো আমি একই সূত্র, জাস্ট এমটা চেঞ্জ হচ্ছে, 2 হচ্ছে, আর সব সেম। তো এতে দেখতেছি 8.16% আর এখানে দেখছি 8.24, তার মানে আমার কোনটায় বেশি সুদ হচ্ছে? অর্ধবার্ষিক সুদ দেয়, তবে আমরা 8.16 পাবো। আর রূপালী ব্যাংক থেকে নিলে আমরা 8.24 পাচ্ছি। তার মানে আমার রূপালী ব্যাংকে রাখা ভালো, তাই না? কারণ রূপালী ব্যাংক আমাকে বেশি সুদ দেবে। এই যে দেখো, রূপালী ব্যাংকের থেকে আমি 0.08% বেশি পাবো। তাহলে নোমানের উচিত রূপালী ব্যাংকের প্রস্তাবটি গ্রহণ করা, ঠিক আছে? তো গ নাম্বারে যেভাবে আমাকে বের করতে হয়, সাধারণত ঘ নাম্বারও আমার সেই ফর্মুলা ইউজ করেই ডিসিশনে আসতে হবে। আমি ডিফারেন্ট ফর্মুলা যদি ইউজ করি তাহলে আমি ডিসিশনে আসতে পারবো না, ঠিক আছে? একই ধরনের ফর্মুলা ইউজ করলে আমি তুলনা করতে পারবো। তো এই হচ্ছে আমাদের এক নম্বরের নমুনা। তোমরা যদি আরেকটা প্রশ্ন দেখতে চাই তাহলে মুস্কান একজন আইনজীবী, মুস্কান তার জমানো 1,20,000 টাকা প্রাইম ব্যাংকে 8% মুনাফা 7 বছরের জন্য জমা রাখে। সুযোগ ব্যয় কি? এখানে আবার সেম প্রশ্নটাই আছে। কোনো প্রকল্পে বিনিয়োগের ফলে অন্য একটি বিনিয়োগযোগ্য প্রকল্প আয়ের সুযোগ হারানোকে সুযোগ ব্যয় বলে। এখানে এক লাইন লিখলেই হবে। যেমন আগের প্রশ্নটা আমরা 2 মার্কের প্রশ্ন ছিল, তো 2 প্যারা করে ফার্স্ট প্যারা সংজ্ঞাটা এবং সেকেন্ড প্যারা আরো দুই একটা ওয়ার্ড লিখেছি। এখানে সেটা করব না, এখানে এক প্যারাই লিখবো, ফরওয়ার্ড এখানে সংজ্ঞাটা লিখে দিব সুযোগ ব্যয়। তো সেকেন্ড প্রশ্নটা ছিল বর্তমান মূল্য বলতে কি বোঝায়। তো ভবিষ্যতে প্রাপ্তের অর্থের আজকের মূল্যই বর্তমান মূল্য, স্ট্রেট ফরওয়ার্ড সংজ্ঞা। তারপরে একটি নির্দিষ্ট সময় পর প্রাপ্ত অর্থকে যদি আমরা আজকে প্রাপ্ত একই পরিমাণে অর্থের সমান মূল্য বহন করে না, আমরা এটাও বলছি যে আজকে যে টাকা এক বছর পরে আজকের টাকাটার দাম ওইটা থাকে না, তখন ওই একই পরিমাণের অর্থ ভবিষ্যতে চাইতে আজকে অধিক মূল্যবান। তো একাধিক এজন্য ভবিষ্যতে প্রাপ্ত অর্থকে বাট্টাকরণের মাধ্যমে আমরা বর্তমান মূল্যে রূপান্তর করাকেই বিনিয়োগে বা অর্থায়নের সিদ্ধান্ত গ্রহণ করা হয়, বা এই বাট্টাকরণ প্রক্রিয়াটাই হচ্ছে আমাদের বর্তমান মূল্য নির্ণয়, ঠিক আছে? তো এইটা আমরা স্ট্রেট ফরওয়ার্ড প্রথম লাইন লিখলাম বর্তমান মূল্য কাকে বলে, দেন বর্তমান মূল্য নিয়ে তিনটা বা চারটা বা তিনটা চারটা লাইন লিখতে হবে। যেমন এখানে আমরা তিনটা লাইন লিখেছি, নির্দিষ্ট সময় পর প্রাপ্ত অর্থের আজকে প্রাপ্ত অর্থ একই বহন করতেছে না, একই পরিমাণে অর্থ ভবিষ্যতে চাইতে বর্তমানে অধিক মূল্যবান। তো ভবিষ্যতে প্রাপ্ত অর্থ আজ থেকে 2 বছর পর যদি আমি 500 টাকা পাই, সেই 500 টাকাটাকে আজকের সমমূল্য করার জন্য বা বাট্টা করে আমি আজকের মূল্যে রূপান্তর করাকে বর্তমান মূল্য বলে, এবং তার উপর ভিত্তি করে আমাকে সিদ্ধান্ত নিতে হবে বিনিয়োগ বা অর্থায়নের। তো এই হচ্ছে মোটামুটি কথা। মেয়াদ শেষে জনাব মুস্কান কত টাকা পাবে? তো দেখো মেয়াদ শেষে বলাই আছে, তার মানে ফিউচার ভ্যালু বের করতে হবে।
ফিউচার ভ্যালুর আমরা দুইটা ফর্মুলা জানি, একটা এম সহ একটা এম ছাড়া। এম সহ কখন হয়? যখন আমাদের অর্ধবার্ষিক, মাসিক, ত্রিমাসিক এগুলা থাকবে। এখানে সেরকম কিছুই নাই, 8% ডাইরেক্ট। That means এখানে আমরা নর্মাল ফর্মুলাটা এম ছাড়াটা ইউজ করব। তো দেখো, এই যে এম ছাড়া আমরা ফিউচার ভ্যালুর ফর্মুলা ইউজ করছি। ঠিক এইভাবে তোমরা শুরু করবে। প্রথমে আমরা সূত্র লিখবো, তারপর দেওয়া আছে কি কি লিখবো, আই মানে কি, কোনটার মানে কি লিখবো, তারপর সূত্রটায় মানগুলো বসাবো। এবং আরেকটা জিনিস বলি তোমাদেরকে, এখানে পয়েন্ট আকারে লিখতে হবে এবং তোমরা ক্যালকুলেশন করার সময় এখানে 6 ঘর রাখছে, তোমরা 4 ঘর রাখবে আর লাস্টের অ্যান্সারে 2 ঘর রাখবে, ঠিক আছে? আবারও বলতেছি, ক্যালকুলেশন করার সময় 4 ঘর আর লাস্টের অ্যান্সারে 2 ঘর, এবং ওই যে 2 ঘর করার জন্য তোমাকে 5 বা 5-এর অধিক হলে 1 যোগ করে দিবে সেকেন্ডটা ওই দশমিকের সাথে, তাহলেই হয়ে যাবে। তো ঘ নাম্বারটা যদি আমরা দেখি, বলছে যদি সে মেয়াদ শেষে 43,000 টাকা পেতে চায় তবে বর্তমানে তাকে কত টাকা জমা রাখতে হবে। দেখো এখানে কিন্তু কোনো ডিসিশন নিতে বলে নাই, হ্যাঁ, ডিসিশন যেমন আগের প্রশ্নটা ডিসিশন মূলক ছিল, দুইটা অপশন দেওয়া ছিল, সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, বাট এখানে একটাই। তো এখানে বলছে মেয়াদ শেষে সে 43,000 টাকা পাইতে চায়, তার মানে ফিউচার ভ্যালু বের করবো, তাকে বর্তমানে কত টাকা রাখতে হবে। তো এখানেও আমরা ফিউচার ভ্যালু দুইটা ফর্মুলা শিখছি, একটা এম সহ একটা এম ছাড়া। এখানে এম ছাড়াটা কারণ যেহেতু বার্ষিক চক্রবৃদ্ধি, যেহেতু কিছুই বলা নাই তার মানে টাকা একবারই আসবে। তো আবার সেম ভাবে আমরা এখানে প্রেজেন্ট ভ্যালুর ফর্মুলা বসাইছি, কারণ আমাদের ফিউচার ভ্যালু 43,000 টাকা পাবো, তো প্রেজেন্ট ভ্যালু বসাইলাম। Present value formula, present future value কত পেতে চাই, সুদের হার, বছর সব বসায় আমরা সূত্রটা মান বসাইলাম এবং মান বসায় দেখলাম যে 43,000 টাকা যদি পাইতে হয় আমাকে 25,090 টাকা ব্যাংকে জমা রাখতে হবে। তো যেহেতু এখানে কোনো ডিসিশন নিতে বলে নেই, তো আমরা জাস্ট ডাইরেক্ট অ্যান্সারটা বের করে দিব, আর কিছুই কাজ নেই। তো এই হচ্ছে আমাদের আজকের দুইটা সৃজনশীলের আলোচনা। তো তোমরা তোমাদের বই থেকে চেষ্টা করবে কিছু সৃজনশীল প্রশ্ন দেখার এবং বোর্ড পরীক্ষার প্রশ্নগুলোও তোমরা দেখতে পারো এই Chapter থেকে। ম্যাথগুলো প্র্যাকটিস করতে হবে, সূত্রগুলো মনে রাখতে হবে, সূত্র কিভাবে বুঝতে হবে সেই টেকনিকগুলো আজকে আমি দেখাইলাম, তো আরো শিখবে তোমরা আশা করি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবে।